ভালো কাজ করে যে সবের পাহাড় নিয়ে গেছে কে আমাদের ময়দানে আল্লাহর কাছে মুছে তাও দিয়া জান্নাত আশা করতে গেছে তখন আয়সা আল্লাহ কাছে হাজির একজন একজনের আল্লাহ এই লোক যৌবন কালে কলেজে পড়া অবস্থা আমি রিক্সা লাকে অত্যাচার ভাবে আমাকে দুইটা থাপ্পট দিয়েছিল গরিব মানুষ কিচ্ছু বলতে পারি নাই সেদিন কোথাও বিচারও পাই নাই কারণ আমি রিক্সা আলা তার অনেক ক্ষমতা ছিল আজ হে আহকামুল হাকিম হে সকল বিচারকদের বিচারক হে সবচেয়ে বড় শাসক হে রব্বুল আলমিন আজ আমি বিচার চাই আরেকজন এসে বলবে আল্লাহ আল্লাহ আমার জমির আইল ঠেল ছিল বলতে পারি না তার ছেলেরা অনেক পাওয়ারফুল ছিল আজ আমি বিচার চাই এক একজন এক একজন হকদার এস যখন আসবে তার ওই যে সারা জীবনের কামাই করা হজ উমরা সবাব এগুলো থেকে দিয়ে দিয়ে বিদায় দেওয়া হবে হক দিয়ে দিয়ে বিদায় দেওয়া হবে সেদিন তার টাকা দিয়ে বিদায় দিতে পারবে না সবাব দিয়ে বিদায় দেওয়া হবে পাহাড় পরিমাণ আমলে সব নিয়ে এসে সেগুলো পাওনাদারকে দিতে দিতে রিক্ত হস্ত খালি হস্ত হয়ে জাহান নামে যখন নিক্ষিপ্ত হবে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই লোক হলো আসল ভিখারি